শাকিব খান, যার নামে এখনো সর্বোচ্চ বুকিং মানি উঠে। হল মালিকরা মুখিয়ে থাকেন তার নতুন ছবির জন্য। তার শিডিউল পেলেই বর্তে যান প্রযোজকরা। পরিচালকদের আনাগোনা কখনোই কমে না তার ফ্ল্যাটে। একটি ছবির জন্য হ্যাঁ বলে দিলেই হলেও হতে পারে বাকিটা ইতিহাস। সেই কিং খানও মন্দা বাজারের শিকার। তার ছবিও মাঝে মধ্যে দুর্ভোগে পড়ছে। উচ্চমূল্যে প্রিন্ট নিয়ে প্রদর্শকরা লোকসান গুনছেন। কিছু ছবির প্রযোজক হয়তো লোকসানের কারণে আর প্রযোজনায় ফিরতে পারবেন না। এই সত্যই মূর্ত হয়ে উঠল সম্প্রতি প্রকাশিত এক গবেষণাপত্রে। বাংলাদেশ চলচ্চিত্র ও টেলিভিশন ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা প্রধান নির্বাহী ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন এই গবেষণা করেছেন। জাতীয় চলচ্চিত্র দিবসে তিনি তার গবেষণাপত্রটি উপস্থাপন করেন। সেখানে তিনি জানান, 2013 সাল থেকে 2016 সালে মুক্তি পেয়েছে 254টি ছবি, আর এর মধ্যে 17টি পুঁজি ঘরে তুলেছে। মুক্তি পায় যথাক্রমে 52, 78, 66 ও 58টি। এর মধ্যে 17টি ছবি ব্যবসা সফল হয়, যার মধ্যে 13টি একক প্রযোজনা ও 4টি যৌথ প্রযোজনার। 2013 সালে দেহরক্ষী, পোড়ামন, ভালোবাসা আজকাল, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী ও জটিল প্রেম পুঁজি তুলে আনে। 2014 সালে অগ্নি, রাজত্ব, আমি শুধু চেয়েছি তোমায়, হিরো the superstar ও অনেক সাধের ময়না পুঁজি তুলে আনে। 2015 সালে রোমিও বনাম জুলিয়েট, লাভ ম্যারেজ ও রাজাবাবু পুঁজি তুলে আনে এবং 2016 সালে শিকারী, বাদশা the Don, shooter ও আয়নাবাজি পুঁজি তুলে আনে। পুঁজি তুলে আনলেও ইন্ডাস্ট্রিতে ওগুলো হিট ছবি হিসাবেই পরিচিত। হিট ছবিগুলোর মধ্যে শাকিব খানের ছবি রয়েছে 60টি, তার মধ্যে মুক্তি পেয়েছে 30টি, 23টি ছবি ফ্লপ হয়েছে। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।